मुझको जलाया ना करे, लेना मैंने तुझसे ये छीना ही ना, मुझसे ही सुन ले तारी।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা কিন্তু আজকে চমৎকার একটা স্পিকার আপনাদেরকে আনবক্স করে দেখাবো। এটা হচ্ছে মাইক্রোল্যাবের খুব জনপ্রিয় একটা স্পিকার টু is to ওয়ানের। ভিউয়ার্স, স্পিকার স্পিকারটার ডিজাইন কিন্তু অনেক সুন্দর। আমরা এখন স্পিকারটার প্যাকেট খুলে ফেলছি। তো প্রথমে একটা অক্স কেবল থাকে স্পিকারটার মধ্যে, এরপরে আর কি কি আছে আমরা সব কিছু দেখব। তো এটার মডেল হচ্ছে M two hundred B T Platinum. এটা কিন্তু প্লাটিনাম সিরিজের দারুণ একটা স্পিকার। তো দেখুন আমরা কিন্তু একটা স্পিকার অলরেডি খুলে ফেলছি। দেখুন ও খুব চেষ্টা করতেছে, খুলতে পারতেছে না, তো ফাইনালি খুলে ফেললো। দেখুন কি লুক, অসাধারণ দেখতে, অনেক সুন্দর স্পিকারটা। তো এরপরে আরও একটা স্পিকার আছে, আমরা কিন্তু সেটাও খুলবো। তো এটা দেখুন অনেক সুন্দর ডিজাইন, স্পিকারটা আমার কাছে ব্যক্তিগতভাবে খুবই চমৎকার লেগেছে। তো এরপরে সেকেন্ড স্পিকারটাও দেখ দেখতে সেম এরকম। তো এই স্পিকারটা আজকে আমাদের শপে কিন্তু এক ভাই আসছে পারচেস করতে। তো উনি পারচেস করে আনবক্স করে উনি হচ্ছে সাউন্ডটা টেস্ট করে তারপর নিবে। তো আমরা সেই সুবাদে কিন্তু আপনাদেরকে M two hundred B T Platinum এই স্পিকারটা দেখানোর চেষ্টা করতেছি। তো দেখুন দুইটা স্পিকার আনবক্স হয়ে গেল। এখন হচ্ছে এখানে একটা হ্যান্ড ভলিউম আছে, যেটা হচ্ছে ভলিউম কন্ট্রোলার। তো এই জিনিসটা আলাদা থাকে এম টু হান্ড্রেড বিটি প্লাটিনামে। তো এইটাও দেখুন আমরা কিন্তু খুলে ফেললাম, এটাতে এনএফসি লেখা আছে। আর এটার যে পোর্টটা, এটা একটু পিএস টু মাউসের মতো। এই যে এখানে দুইটা পোর্ট আছে, একটা হেডফোনের আর একটা হচ্ছে স্পিকারের। এই যে যেটা বলছিলাম পিএস টু পোর্টের মতো, আগের যে পিএস টু মাউস ছিল সেরকম। তো এখন ভিউয়ার্স আমরা কিন্তু মূল যেই সাবউফারটা আছে সাবউফারটা কিন্তু বের করব। এটা সাবউফারটাও ভিউয়ার্স অনেক সুন্দর এই এম টু হান্ড্রেড বিটি প্লাটিনামের। তো এই স্পিকারটা আপনারা কিন্তু আমাদের শোরুম থেকে এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। দেখুন সাবউফারটা খুলতে কিন্তু ওর অনেক কষ্ট হচ্ছে হাসানের। হাসান কিন্তু ফাইনালি খুলে ফেললো, মানে বক্স থেকে সাবউফারের বক্সটা বের করে ফেললো। এখন দেখুন সে কিন্তু এটা আনবক্স করবে, যেহেতু এটা একটা নতুন স্পিকার এম টু হান্ড্রেড বিটি প্লাটিনামের। তো এই স্পিকারটা আমরা সেট আপ করার পরে দেখবেন কত সুন্দর দেখা যায়। দেখুন সাবউফারের লুক কত সুন্দর, এই ডিজাইনটা মাইক্রোল্যাবের। এবং অবশ্যই এটা কিন্তু একটা অরিজিনাল মাইক্রোল্যাবের স্পিকার মাইক্রোল্যাবের। তো দেখুন এখানে কিন্তু দুইটা আউটপুটের জন্য দুইটা পোর্ট দেওয়া আছে, পাওয়ার বাটনের সুইচ আছে, আলাদা বেজের জন্য বেজ কম বেশি করার জন্য একটা বাটন আছে। আর ভিউয়ার্স এখানে একটা স্টিকার আছে যেখানে মডেল লেখা আছে M two hundred B T Platinum. খুবই চমৎকার স্পিকার। এখন এই স্পিকারটা ভিউয়ার্স আমরা কিন্তু সাউন্ড টেস্ট করব, তার আগে ভলিউম কন্ট্রোলটা লাগিয়ে তারপরে করব। তো ভিউয়ার্স আপনারা কিন্তু এই স্পিকারটি আমাদের শোরুম থেকে এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ আমাদের শোরুম থেকে আপনারা একদম বেস্ট অফার প্রাইসে পার পিস প্রোডাক্ট মাত্র আট হাজার টাকা করে নিতে পারবেন। আমাদের স্টক কিন্তু খুব বেশি নেই, সীমিত স্টক আছে। তো এছাড়াও ভিউয়ার্স আমাদের কাছে মাইক্রোল্যাবের সব মডেলগুলো অ্যাভেলেবেল আছে। যাদের মাইক্রোল্যাবের স্পিকার লাগবে আপনাদের টিএমএন সিরিজ, এফসি সিরিজ সব মডেল ভিউয়ার্স আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আপনারা কিন্তু আমাদের শোরুম থেকে এই প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যদি ভিউয়ার্স আপনারা আমাদের শপে এসে পারচেস করতে চান তাহলে কিন্তু পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের স্পিকারটা কানেক্ট হয়ে গেল, পাওয়ার দিয়ে দিলাম। এখন আমরা মোবাইল ফোনের সাথে কানেক্ট করে এরপরে হচ্ছে আপনাদেরকে কিন্তু সাউন্ডটাও টেস্ট করে শোনাবো। এরপরে কিন্তু ভিডিওটা শেষ হয়ে যাবে। আমরা কিন্তু অফার প্রাইস দিয়ে দিলাম মাত্র আট হাজার টাকা করে, বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন।
तुझको जलाया ना करे, लेना मैंने तुझसे ये छीना ही ना, मुझसे ही सुन ले तारी।